কেউ যদি ভাবেন যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়।
আকাশ থেকে টাকা পড়ে নাকি? কিন্তু মাটির নিচে ম্যাজিকের গুপ্তধন লুকিয়ে রেখেছেন mamata banerjee. তা না হলে হঠাৎ করে বাংলার বাড়ি প্রকল্পে হাজার হাজার কোটি টাকা কোথা থেকে এলো? আর একদিকে আবার বলছেন আমি ম্যাজিশিয়ান নই। তাহলে প্রশ্ন উঠছে, এই ম্যাজিক কার জন্য আর কার টাকায়? বন্ধু, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা এখন তৃণমূলের মঞ্চে। বিজেপিতে থাকতে যারা রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে কথা বলতেন, এখন তারাই তৃণমূলের পাশে বসে বাড়ি প্রকল্প শুনে হাততালি দিচ্ছেন। জনতা কি বোকা, নাকি আপনারা সবাই মিলে একটা নাটক চালাচ্ছেন? শিলিগুড়ি মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় অনুদান না পাওয়ার অভিযোগ করছেন। মুখ্যমন্ত্রী বলছেন 4 বছর ধরে কেন্দ্র টাকা দিচ্ছে না।
বাংলায় টাকা বন্ধ করে দাও বাবুরা, 4 বছর ধরে টাকা দিচ্ছ না, বাংলার বাড়িতে টাকা দিচ্ছ না।
ঠিকই বলছেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, কিন্তু সেই অভাবেও নাকি রাজ্য দিচ্ছে 14,400 কোটি টাকার আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তি। দিয়ে দেওয়ার সময় বললেন কোর্টের কথা বলবো না, কিন্তু প্রকল্প ঘোষণার সময় ঠিকই বললেন আমি দিয়েছি, আমি করব। দেখো বন্ধু, জিএসটি, কেন্দ্রীয় কর, ব্যবসায়ীদের ট্যাক্স, সবকিছু নিয়েই মমতা ব্যানার্জির ক্ষোভ, অথচ সেই কেন্দ্রীয় টাকায় রাজ্য চলে।
আজকে তা সত্ত্বেও একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, কেন্দ্রীয় সরকার কালেকশন করেন, আমরা সাহায্য করি, সেই টাকাটাও আমরা ঠিকমতো পাই না। তাছাড়াও আবার ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে গিয়ে মিউটেশন ফিজের ট্যাক্স নেওয়া হয়, রাস্তায় গাড়ি চললে ট্যাক্স নেওয়া হয়। না, এগুলো নেওয়া যাবে না। যে কোনো একটা ট্যাক্স, দুটো ট্যাক্স হতে পারে না।
আর এখন যখন লোকসভা ভোটের আগে প্রকল্প দিয়ে ভোট টানতে চাচ্ছে, তখন বললেন আমি ম্যাজিশিয়ান নই। হ্যাঁ, আপনি ম্যাজিশিয়ান নন, আপনি রাজনীতির জাদুকর। কিভাবে ভোটের আগে টাকা জোগাড় করতে হয় সেটা আপনি ভালো করে জানেন, আপনার সেই কৌশল খুব ভালোভাবেই জানা আছে। মুখ্যমন্ত্রী বললেন আমরা যা বলি তা করি।
আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। আমি যদি কথা দিই, আমি কথা থেকে কখনো সরে যাই না।
তাহলে ডিএর 50% কেন মেটানো হচ্ছে না? কেন আইনজীবী সিংহভি বলছেন এতে রাজ্যের কোমর ভেঙে যাবে? তাহলে কি বুঝবো আমরা সাধারণ মানুষ? তাহলে কি বুঝবো? সাধারণ কর্মীদের প্রাপ্য টাকা দিলে কোমর ভাঙে, আর ভোটের আগে প্রকল্পের টাকা দিলে কোমর ঠিক থাকে। মাননীয়া মুখ্যমন্ত্রী, বাংলার মানুষ ম্যাজিক নয়, বাস্তব বোঝে। ভোটের আগে টাকার বর্ষা আর ভোটের পর কাটার জঙ্গল, এই খেলা আর চলবে না।
আর একটা কথা আপনাকে ফ্রি ফ্রি টিপস দিই, আপনি বারবার বলছেন বাংলাকে অসম্মান করবেন না।
কাজ নেই, কর্ম নেই, সারাক্ষণ শুধু সমালোচনা।
ম্যাডাম, সরকার মানেই আপনি নন, আপনার সমালোচনা মানেই বাংলার অসম্মান নয়, বরং যারা সরকারি টাকা দিয়ে ভোট কিনতে চায় তারাই বাংলার লজ্জা। বন্ধুরা, আমার এই কথাগুলো যদি আপনার ঠিক মনে হয়, আপনার মনে যদি একটুও দাগ কেটে থাকে, ভিডিওটা শেয়ার করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।